Audio Jungle. Awami লীগে মহা আতঙ্ক। ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। জানাবো ভারতীয় র যেভাবে শেখ হাসিনা ক্রাইসিস ম্যানেজমেন্টে এগিয়ে এলো। এবং সর্বশেষ জানাবো আন্দোলনকারীদের দেখে পুলিশ ঢুকল শাহবাগ থানায়, তেরো পুলিশকে পিটিয়ে হত্যা, জাদুঘরে বিজিবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ মহা আতঙ্ক। ওবায়দুল কাদের বলছে, বিএনপির ক্ষমতা আসলে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। ক্রমে ফুরিয়ে আসছে জোরপূর্বকভাবে জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে বসে থাকা অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিনগুলো। শেখ হাসিনার প্রতিটি মুহূর্তই যাচ্ছে চরম অস্বস্তি, উদ্বেগ আর আতঙ্কের মধ্য দিয়ে। শুধু শেখ হাসিনা নয়, ক্ষমতা হাতছাড়া হলে পরিণাম কি হবে, দেশে থাকতে পারবে কিনা, কোথায় পালাবে, এ নিয়ে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের এখন মহা আতঙ্ক দেখা দিয়েছে। এরই মধ্যে নারায়ণগঞ্জের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্যদের সহ থাইল্যান্ডে চলে গেছেন। একাধিক সূত্রে জানা গেছে, বর্ধিত সভায় শেখ হাসিনা দলের নেতাদেরকে বিগত পনেরো বছরের দুর্নীতি লুটপাটের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, বিএনপি যদি ক্ষমতা আসতে পারে তাহলে একজনের পিঠের চামড়াও থাকবে না, বাসাবাড়িতে কেউ থাকতে পারবেন না। পরিস্থিতি এমন হতে পারে যে বিগত পনেরো বছরে যা কামাই করেছেন তার সাথে নিয়ে ভাগতে পারবেন না। এখন নিজেদের যান বাঁচাতে ও অর্জিত সম্পদ রক্ষায় কি করবেন সেটা আপনারাই চিন্তা করবেন। দলীয় নেতাদেরকে হাসিনা পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যে কোনোভাবেই হোক না কেন ক্ষমতা ধরে রাখতে হবে, এজন্য নির্বাচনে যা যা করার দরকার তাই করতে হবে। আর ক্ষমতা হাতছাড়া হলে পরিস্থিতি কি হবে সেটা আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন। এদিকে কিছুদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির সিনিয়র নেতারা প্রকাশ্যেই বলছেন যে ক্ষমতা হাতছাড়া হলে তাদের অস্তিত্ব থাকবে না। রাজনৈতিক বিশ্লেষক সহ সচেতন মানুষের মনে বিগত পনেরো বছরে আওয়ামী লীগ যে সীমাহীন অপরাধ করেছে তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। গুম, খুন, হত্যা, অপরাধ, জেল, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার এবং বাণিজ্য সন্ত্রাসী কার্যক্রম সহ এমন কোনো অপরাধ কর্ম নেই যেটি আওয়ামী লীগ করছে না। পনেরো বছর ধরে এসে তারা বুঝতে পারছে যে ক্ষমতা হাতছাড়া হলে তার পরিণাম কি হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন সর্বস্ব মহা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। জানাবো ভারতীয় র যেভাবে শেখ হাসিনার ক্রাইসিস ম্যানেজমেন্টে এগিয়ে এলো। ভারতীয় গোয়েন্দা সংস্থা র বিদেশি মিশনগুলোর মধ্যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ bangladesh মিশন। ভারতের ভূরাজনৈতিক নিরাপত্তার জন্য bangladesh এর উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। তাই bangladesh এর উপর নিয়ন্ত্রণ হারানো ভারতের জন্য উদ্বেগ ও শঙ্কার বিষয়। বিগত প্রায় দেড় দশকের রয়ের বড় চ্যালেঞ্জ ছিল বিডিআর বিদ্রোহ এবং দু হাজার চোদ্দ সালের নির্বাচনে যেভাবেই হোক আওয়ামী লীগকে জিতে নিয়ে আসা। এই চ্যালেঞ্জে র ভালোভাবেই উতরে গেছে। দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগকে ক্ষমতা রাখতে তারা সফল হয়েছে।
দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, দু হাজার তেইশ সালের মে মাসে মার্কিন ভিসানীতি ঘোষণার পর শেখ হাসিনার মালদ্বীপ সফরে র এ তৎকালীন চিফ ও বাংলাদেশের দায়িত্ব পালন করা দুইজন সাবেক হাই কমিশনারের সাথে শেখ হাসিনা ও শেখ রেহানা দীর্ঘ বৈঠক করেন। মূলত ওই বৈঠকে যুক্তরাষ্ট্রকে বশে করার পরিকল্পনা ঠিক করা হয়। এই পরিকল্পনাতে র সফল হয়েছে। তাই সাতই জানুয়ারি নির্বাচনের পর শেখ হাসিনা ও র উভয় নির্ভর ছিল। সম্প্রতি শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে রয়ের সাহায্যের প্রতিদান স্বরূপ ভারতের সঙ্গে তিনটি চুক্তি করেছেন। বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, এসব চুক্তিতে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে একতরফাভাবে। মংলা বন্দরের নিয়ন্ত্রণ ও পরিচালনা ভারতকে দেওয়া হয়েছে। বাকি দুটি চুক্তি হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে আসাম ও ত্রিপুরায় রেল চলাচলের করিডোর ও তিস্তা নদী প্রকল্প। মংলা ও রেল করিডোর চুক্তি শেষ পর্যন্ত হলেও তিস্তা প্রকল্প থেমে যায় বাংলাদেশের কিছু আমলার উদ্দেশ্য প্রণীত কালক্ষেপণের কারণে। চুক্তির খসড়া প্রস্তুত হয়নি বলে কৌশলের চুক্তি বিষয়টি এড়িয়ে যাওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশের আমলাদের একটি সূত্র বলছে, রেল করিডোর চুক্তি সংক্রান্ত ফাইলটি দিল্লির বাংলাদেশি হাই কমিশন বা রেল মন্ত্রণালয় নেয়। এই ফাইলটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আছে, কারণ শক্তির একটি ধারায় বলা হয়েছে চলন্ত ট্রেনে ভারত কি পরিবহন করবে তা বাংলাদেশের কর্তৃপক্ষ দেখতেও জানতে পারবে না। তবে ভারতীয় রেল বাংলাদেশের ভূখণ্ডে কোনো নিরাপত্তাজনিত সংকটে পড়লে bangladesh নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করবে ভারতীয় নিরাপত্তা বাহিনী। মানে bangladesh ভারতের সৈন্য প্রবেশ করতে পারবে তাদের রেলকে নিরাপত্তা দেওয়ার কথা বলে। অনেকে মনে করছেন এই চুক্তি করে ভারত মূলত bangladesh সৈন্য পাঠানোর এক ধরনের বন্দোবস্ত করে রাখল। এই তিনটি চুক্তির বিষয়ে ফাঁস হওয়ার পর চীন শেখ হাসিনার ওপর রেগে যায়। চীনের ধারণা, বাংলাদেশের রেল করিডোর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল চীনকে ঠেকাতে সামরিক সরঞ্জাম পরিবহন করা হবে। এই কারণে শেখ হাসিনা চীন সফর নিয়ে প্রত্যাশিত সফলতা পাননি। চীনের পক্ষ থেকে এরকম শীতল আচরণই করা হয়েছে। শেখ হাসিনা চীন সফর নিয়ে যখন দিল্লিতে র কেন্দ্রিক সদর দপ্তরে চুলচেরা বিশ্লেষণ চলছে, তখনই ঢাকার ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে রাজপথে নেমে আসে। এই আন্দোলনে গতিবিধির ওপর নজর রাখার বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল এক নবীন বাঙালির র কর্মকর্তাকে। ওই বাঙালি কর্মকর্তা সতেরোই জুলাই পাঠানো তথ্য পেয়ে বিচলিত হয়ে পড়েন রয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দিল্লিতে রয়ের কাছে তথ্য আসে ঢাকায় সাধারণ শিক্ষার্থীদের ওপর গুলির নির্দেশ দিয়েই পুলিশের হাইকমান্ড। শুরুতে এটি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের অনুসারীদের কাজ হিসেবে ভাবলেও পরে তারা জানতে পারে সরকারের উচ্চ মহল বেশ ঘৃণাসূচক শব্দ উচ্চারণ করেই গুলির নির্দেশ দিয়েছে। পুলিশ গুলি করে দমানোর চেষ্টা করলেও চব্বিশ ঘন্টার মধ্যে পরিস্থিতির নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আঠারোই জুলাই উভয় দেশের সরকার বিচলিত হয়ে পড়ে। দিল্লিতে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বেশ কয়েকজন ভারতীয় কূটনীতিকের সাথে আলোচনা করে জানায় পরিস্থিতি বিডিআর বিদ্রোহের চেয়েও ভয়াবহ।
এরপর শেখ হাসিনার সাথে র প্রধানের সরাসরি ফোনালাপ হয়। ওই আলাপে কারফিউ জারির বিষয়টি উঠে আসে এবং শুক্রবার জুমার নামাজের পর আন্দোলন জামাত শিবির প্রবেশ করে বলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বার্তা দেওয়া হয়। টেলিফোনে আলোচনায় রয়ের পক্ষ থেকে কারফিউ জারি পরামর্শ দেওয়ার পাশাপাশি দ্রুত একটি দল পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। শেখ হাসিনা কারফিউ জারি করতে রাজি হলেও ডিজিএফআইয়ের কাছ থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিষয়ে জানতে চান, কিন্তু ডিজিএফআইয়ের আগেই র শেখ হাসিনাকে সেনাবাহিনীর বিষয়ে আশ্বস্ত করেন। উল্লেখ্য, দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর ডিজিএফআইয়ের একটি অংশ রয়ের bangladesh সেলে পরিণত হয়েছে। এরাই মূলত ভারতকে bangladesh সেনাবাহিনীর সব তথ্য সরবরাহ করে থাকেন। এই সেল ভারতের কাছ থেকে সামরিক অস্ত্র কেনা সহ নানা বিষয়ে bangladesh সেনাবাহিনীকে প্রভাবিত করে। র ও শেখ হাসিনার ধারণা ছিল কারফিউ জারি ইন্টারনেট বন্ধ করে দিলে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু শনিবার কারফিউ ভেঙে মানুষ রাস্তায় নেমে আসে এবং অর্ধশত নিহত হয় বলে তথ্য যায় দিল্লিতে। একই সঙ্গে র জানতে পারে আওয়ামী লীগের একাংশের নীরব সমর্থন রয়েছে আন্দোলনের প্রতি। এই অবস্থা শনিবারে দিল্লি ও কলকাতার একাধিক বৈঠক করে ভারতীয় নীতি নির্ধারকরা। পরামর্শ নেওয়া হয় বাংলাদেশের উপর নজর রাখা সাংবাদিক ও মালদ্বীপে বৈঠকে থাকা ওই দুই ভারতীয় সাবেক কূটনীতিকদেরকেও। বৈঠকে অনেকেই শেখ হাসিনা দিন শেষ মন্তব্য করেন, কিন্তু তার মধ্যে রয়ের প্রধান বৈঠকে একটি বার্তা পাঠার প্রয়োজনে পূর্বে আরেকটি কাশ্মীর বানানোর তবুও শেখ হাসিনাকে টিকে রাখুন নির্দেশ পেয়ে রয়ের দলটি শনিবার ঢাকার তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করেন। ঢাকায় নেমে রয়ের দলটি বৈঠক করে ডিজিএফআই, ডিবি পুলিশ ও অন্যান্য গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। বিশেষ নজর রাখা হয় মার্কিন দূতাবাস ও চীনা দূতাবাসের ওপর। শনিবারের সিদ্ধান্ত হয় দুই হাজার উনিশ সালে কাশ্মীর দমনের পদ্ধতি অনুসরণ করে ঢাকা মিশন দু হাজার চব্বিশ সফল করা হবে। সব ধরনের ফোন কলের নিয়ন্ত্রণ নেওয়া হয়। সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের উপর বিশেষ নজর রাখা হয়। লাশ গুম করার টিমও তৈরি করা হয়। কাশ্মীরের মতোই বাড়ি বাড়ি তল্লাশি শুরু করে যৌথ বাহিনী। রর কর্মকর্তারা সরাসরি ঢাকা মাঠে অবস্থান করে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। এ সময় ঢাকায় ভারত বিরোধী নানা গুঞ্জন তৈরি হয়। এরই মধ্যে একটি হচ্ছে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হিন্দিতে কথা বলতে শোনা যায় কিছু লোককে। হাইকোর্টের রায় ও সরকারের প্রজ্ঞাপন জারির পাশাপাশি পরিস্থিতি শেখ হাসিনার নিয়ন্ত্রণে চলে আসে। তার দু একদিন পরেই আবার আন্দোলনকারীরা মাঠে নামে। তাই ভাই ও বোনদের হত্যা বিচারের দাবিতে এবং পরবর্তীতে ঘোষণা হয় এক দফা শেখ হাসিনার পদত্যাগ। এই পরিস্থিতিতে আবারও কারফিউ জারি করেছে সরকার। এখন দেখার বিষয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবার শেখ হাসিনাকে কিভাবে রক্ষা করে।